বিবেচনা করা হবে। কৃষকদের স্বার্থ এবং উন্নয়ন সহ যাবতীয় অর্থনীতি বিকাশের জন্য কৃষক ভিত্তিক শিল্প কারখানা ব্যাপকভাবে গড়ে তোলার উদ্যোগ বিশেষভাবে গ্রহণ করা হবে। সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। বিনা স্বল্প সুদে কৃষি ঋণ কৃষকদের মাঝে সঠিকভাবে বিতরণ নিশ্চিত করার উদ্যোগ গ্রহণ করা হবে। সরকারিভাবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যাবতীয় মৌসুমী ফসল সংরক্ষণের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে বিশেষায়িত কোল্ড স্টোরেজ নির্মাণ করার উদ্যোগ বিশেষভাবে গ্রহণ করা হবে। শহীদ জিয়া পরিবার কৃষি চর্চা কর্মসূচি কার্যকরভাবে চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। অর্থাৎ স্ব স্ব আঙিনায় কৃষি চাষে উদ্বুদ্ধ করা হবে। বিশেষ করে মহিলাদেরকে এই কাজে উৎসাহিত করা হবে। কৃষকদের মাঝে স্বল্প মূল্যে গুণগত মানের মানসম্পন্ন বীজ বিতরণ লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বীজ উৎপাদন এবং প্রক্রিয়াজাতকরণের কেন্দ্র নির্মাণ, স্থায়ীভাবে বীজ সমস্যা সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় বীজ উৎপাদন ও বিতরণ বিপণন কর্তৃক গঠন করে কৃষি বীজ ব্যাংক তৈরি করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। জাতীয় বাজেট কৃষিতে মোট জিডিপির 7% বরাদ্দ দেওয়ার ব্যবস্থা বিশেষ বিবেচনা করা হবে। প্রান্তিক কৃষকদের প্রাথমিক কৃষি শিক্ষা চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। শস্য মাড়াইয়ের জন্য স্থানীয় খাস জমিগুলো শস্য মাড়াইয়ের উপযোগী করে তোলার প্রকৃত ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের মাঝে বরাদ্দ দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে। মহিলা কৃষক এবং মহিলা কৃষি শ্রমিকদের উৎসাহিত করে কৃষকদের কৃষিতে মহিলাদের অংশগ্রহণ বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। যেগুলো আমি বললাম, এগুলা বিএনপি আগামীতে সরকার গঠন করলে তারেক জিয়া যে উদ্যোগগুলা নিবে, এগুলা উনি সুন্দর করে আমাদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায় দিছে। তো আপনারা সবাই শুনছেন এবং আগামীতে বিএনপি ক্ষমতা কিভাবে আসবে, ওইভাবে আপনারা প্রস্তুত নেবেন। এখন নামাজ শুরু হবে, আমাদের পরে অনুষ্ঠানের কার্যক্রম আবার শুরু হবে।
বুরোর সিজনে বুরোর বীজ, আমুনের সিজনে আমুনের বীজ, এইগুলি কোথায় পাইছেন? কৃষকরা পাইছে? এই বিগত সরকারের আমলে পাই নাই। আমরাই তো বলছি না, আমরা কি পাই না? আমরা তো এই দেশে, যাই হোক, আমরা তো একজন কৃষক, যার এই আজকে এই বীজগুলি আসবে কার হাতে জানেন? এটা একটা প্রকল্প, কৃষকের প্রকল্প, কৃষক দলের দায়িত্ব দেওয়া। এখন দলের একটা জিনিস দায়িত্ব আছে প্রকল্পগুলি, বুঝছেন? কৃষক দলেরা যারা আছেন তাদেরও আমরা অনুরোধ করে বলতেছি, এই এখন
আমাদের সাইনবোর্ড ৮ নম্বর ওয়ার্ডের মধ্যে আমাদের একটা কলের নাঙ্গলের বিশেষ দরকার। কৃষকরা কলের নাঙ্গলের জন্য হাল করতে পারে না, ঠিক মতন গৃহস্থ করতে পারে না। পানির সমস্যা, মোটরের সমস্যা, সব বিভিন্ন সমস্যা আমাদের। গরু আছে, সব ধরনের সব সমস্যা, কিন্তু যারা আজকে আমাদের কৃষকের বড় সভাপতি আছেন, তাদের জানাইলাম আপনারা এটার ব্যবস্থা করবেন। ধন্যবাদ।
আমার প্রশ্ন হচ্ছে, আমরা তো গ্রামের সাধারণ কৃষক, আমরা বিগত 17 বছর যাবৎ শুনতেছি আমাদের মোটরে, এরপরে আপনার সেচে, এরপরে ট্রাক্টরে এসবে ভর্তুকি দেয়, বীজ দেয়, এরপরে আপনার বিভিন্ন ধরনের কীটনাশক দেয়। আমরা তো এখন পর্যন্ত, আজ পর্যন্ত কোনো কিছু পাই নাই। আমাদের এখন বর্তমান কৃষক দলের কাছে আমাদের দাবি, এখন বিএনপি যদি ক্ষমতায় আসে, যদি সরকার গঠন করতে পারে, তাহলে যেন আমরা এগুলো থেকে বঞ্চিত না হই। আমাদের হক, আমাদের অধিকার, আমাদের পাওনা যেন আমাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হয়। আমরা এটুকুই কৃষক দলের কাছে আশা করি। আসসালামু আলাইকুম।
একজন লোক আমার একটি কলের নাঙ্গলের বিশেষ প্রয়োজন। এই বর্তমানে আমাদের ইউনিয়নে আপনারা দেখে আসেন, বর্তমানে আমাদের ট্রাক্টরের জন্য আমার কৃষকরা ক্ষেত চলতে পারতেছে না, একটু একটু পানি হইতেছে, একটু একটু হইতেছে, একটা করে একটা করে ব্যাগ দুনিয়া লিয়া। এই জন্য আমার কথা শেষ।
ধন্যবাদ। পাওয়ার টিলারের লাগি কৃষকরা রোয়া লাগাইতে পারতেছে না, তা পাওয়ার টিলারের খুবই প্রয়োজন। আসসালামু আলাইকুম।
কোনো কিছু পাই না, সার, বীজ, তেল, কোনো কিছুই পাই না। এরপরে আমার একটা গরুর খামার আছে, ওই খামারে 3 মাসের আগে 10,000 টাকা দিছে। আমি যে বিএনপি, কিন্তু আমার টাকা দিছে না। আওয়ামী লীগ যারা সবাই টাকা পাইছে।
ধন্যবাদ, ধন্যবাদ,
কৃষক দলের।
এক
কৃষক দলের অনুরোধ, এই সরকার যদি, বিএনপি সরকার যদি ক্ষমতা যায়, তো সব কিছু আমরা পাই।
অত্র ইউনিয়ন এবং আশেপাশের ইউনিয়ন থেকে আগত লোকজন এই সমাবেশে উপস্থিত থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি কৃষক সমাবেশের পক্ষ থেকে। আমার কৃষকের পক্ষ থেকে আমি কৃষক, আমি একজন কৃষক। এই পরিস্থিতিতে মোটামুটি আইন শৃঙ্খলার কিছুটা অবনতি দেখা যাচ্ছে। আমার বাড়ির আশেপাশে দুই সাইডেতে একজন অসহায় ছেলে এবং ছাত্র দলের সভাপতি, তার এই গরু চুরি হয়ে গেছে। সাধারণ মানুষ কৃষক, কারণ একটা গরু যদি মানুষের নেওয়া যায় চুরে, তে খুব সমস্যা। আমার বাড়ির পাশে খন্দকার বাড়ি কামাল হোসেন, এতিম ছেলে, তার দুইটা গরু ছিল, দুইটা গরু নিয়ে গেছে গত 2 দিন আগে। তা আমার কথা হলো যে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা যদি সকলে সচেতন হই, হয়তোবা এই যে গরু চুরির যে অবস্থা, এই অবস্থা থেকে আমরা সচেতন হলে হয়তোবা আমরা প্রতিরোধ করতে পারবো। আমার এই বক্তব্য ছিল, সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।